আগের ক্লাসে দেখে নেবেন। আচ্ছা, তাহলে আসেন, তাহলে আমরা একটা কোথা থেকে আসলাম কথাটা, আমরা আসলাম বহুবচন থেকে, ঠিক আছে না? যে একটা শব্দে সাধারণত যে জমা বহুবচন দুই প্রকার, একটা সালিম একটা মুকাসসার।
জি।
মুকাসসার অর্থের দিক দিয়ে বহুবচন হলেও শাব্দিকভাবে নারীবাচক এক বচন,
এক বছর।
নারীবাচক এক বচন।
ঠিক আছে? শাব্দিকভাবে এটাকে নারীবাচক এক বচন কনসিডার করা হয়। তবে কিছু কিছু শব্দ রেশনাল শব্দের মধ্যে এক্সেপশনাল আছে।
হুজুর, এই সালিম আর মুকাসার এই দুটোর বাংলা অর্থ কি হুজুর?
সাধারণত বললাম ভগ্ন বহুবচন, অভগ্ন, রেগুলার বহুবচন, ইরেগুলার বহুবচন।
ও আচ্ছা আচ্ছা, সরি হুজুর।
যারা ইয়া সালিম বললেন, বললাম না রেগুলার বহুবচন। সালিম মানে কি? রেগুলার বহুবচন।
রেগুলার বহুবচন, জি
রেগুলার, যেটা আমরা ফেল ফেল থেকে পাই
না ইনা বালিফ লম্বাতা।
জি,
না হুজুর?
জি,
রেগুলার।
সালিম যেটা ফেল থেকে পাই বহুবচন, ফেল ক্রিয়া না ইসলাম থেকে আসে?
যেটাই হোক, ফেল ছাড়া ফেল থেকে হয় সাধারণত। জি, ফেল থেকে না, অন্য জায়গা থেকে ফেল থেকে হয়, দুটাই ফেল মুফল ফেল এসএম দুটা থেকে হয়। মুকাসসার ফেল ফেল থেকে এসএম থেকে দুটা থেকে পালা বা একলো পরিবর্তন হয়, ফেল থেকে আসে এটা। আচ্ছা, তাহলে কি আসলো, কি বললাম এখানে? সমস্ত বহুবচন দুই প্রকার, একটা হলো রেগুলার বহুবচন, একটা ইররেগুলার বহুবচন। ইররেগুলার বহুবচনকেই অনিয়মতান্ত্রিক বহুবচন বলে, ভগ্ন বহুবচন বলে, জমা মুকাসসার বলে, ব্রোকেন প্লুরাল বলে, যে যেটা বোঝেন।
জি
এই মুকাসসার বা ইররেগুলার বহুবচন যেটা ওনা ইনা বাড়ি লম্বাতা দিয়ে হয় না, ওই শব্দগুলো, ওই জমা মুকাসসার গুলো সাধারণত নারীবাচক। সাধারণত কি এগুলা এক বচন
হুম।
নারীবাচক।
নারীবাচক কনসিডার করা হয়। অর্থের দিক দিয়ে বহুবচনই হবে, অর্থের দিক দিয়ে বহুবচনই হবে, কিন্তু শাব্দিকভাবে এটাকে এক বচন নারীবাচক কনসিডার করা হয়। তবে রেশনাল মুকাসসার শব্দগুলো, রেশনাল শব্দের জমা মুকাসসার গুলো নারীবাচক হয় না, বলে কি হয়, ওগুলো পুরুষবাচক হয়ে থাকে। বলে কি হয়, ওগুলো সাধারণত কি হয়, ওগুলো পুরুষবাচকই হয়ে থাকে।
পুরুষবাচক।
কথা বুঝতে পারলাম? আচ্ছা,
কিছুটা বুঝছি।
তাহলে এখানে কেউ কেউ কি আছেন যে বুঝেন না এটা?
জি হুজুর বুঝছি, কিন্তু মনে থাকে না এই আর কি। এখন ক্লিয়ারই বুঝছি।
এই জন্য নিয়ম হলো ক্লাসের মধ্যে খাতা কলম নিয়ে বসবেন, কারণ দেখা যায় দুইটা লাইনের মধ্যে এই কথা
হুজুর আমার হাতে খাতা কলম সবই আছে, এখন আমি লিখতেছি, ওই জন্য তো জিজ্ঞেস করলাম। কিন্তু এই এটা তো পড়ছি আগে, কিন্তু আজকে আবার ভুলে গেলাম কেন, সেইটাই বলতেছি।
ওটা সমস্যা না, ওটা ভুলেন না, ওটা একটু হয়তো মনে আসতেছে না।
আমি আমার হাতে খাতা কলম আছে, আমি লিখতেছি।
আচ্ছা, তাহলে হয়ে গেল আমাদের এটা। আচ্ছা, এবার আসি আমরা আর নতুন পড়ার দিকে যাচ্ছি আমরা।
হুজুর ডাক্তার বলেন, যাদের বুদ্ধি আছে তাদের বহুবচনগুলো কি পুরুষ স্ত্রী?
বুদ্ধিমানরা পুরুষবাচক হবে,
পুরুষবাচক না?
বুদ্ধিহীনরা নারীবাচক হবে।
মানে নারীদের বেলায় নারীবাচক আর পুরুষদের বেলায় পুরুষবাচক।
হ্যাঁ,
আচ্ছা।
নারীদের বেলায় নারীবাচক, পুরুষদের বেলায় পুরুষবাচক। হম, তাহলে আমরা মোটামুটি পরে আমাদের গুছিয়ে গেছে। আজকে আমার বাক্য শুরু করার কথা ছিল আমাদের। বাক্য শুরু শুরু করার আগে গতকাল আমরা প্রনাউনগুলো পড়তেছিলাম, তাই না? Attach pronoun, detach pronoun,
জি।
attach pronoun.
কি হুজুর?
দেখেন শুনেন, কোনো প্রকারের গ্রামার নিয়ে বা বোঝা নিয়ে যদি কোনো প্রকারের কনফিউশন হয়, যত ধরনের ইয়ে আছে জিজ্ঞাসা করবেন, বুঝতে পারছেন? যত ধরনের কনফিউশন আছে জিজ্ঞাসা করে নেবেন। আচ্ছা, তাহলে শব্দ বা এই আরবি বাদ দেন, নর্মালি বাংলা বুঝি আমরা। শব্দ, শব্দ কাকে বলে? মানুষের মুখ থেকে বের হওয়া আওয়াজ যার অর্থ আছে সেটা হলো শব্দ।
জি।
আওয়াজ ছাড়া, অর্থ ছাড়াও শব্দ বের হয়, যেমন কাপড় টাপড়, কাপড় চুপড়। কাপড় তো শব্দ স্বাভাবিক, চুপড় কি? এটাও কিন্তু একটা শব্দ, কিন্তু এর কোনো অর্থ নেই,
জি।
কিন্তু অর্থ নেই।
ঠিক আছে? মানুষ টানুস, মানুষটা আছে, টানুস কি? তাহলে টানুসের কোনো অর্থ নেই। তো যে সমস্ত মানুষের মুখ থেকে বের হওয়া আওয়াজ যার অর্থ আছে সেটাকে শব্দ বলা হয়। আচ্ছা, ওই শব্দ যার ওই সব মানুষের মুখ থেকে বের হওয়ার আওয়াজ যার অর্থ আছে ওইটাকে শব্দ বলা হয়। ওই শব্দ দুই প্রকার। সে শব্দ বলার সাথে সাথে অর্থ বুঝে আসবে, সেটা কি? তাকে বলা হয় এসিম।
এটা ইসিম।
ইসিম।
অর্থ বুঝে আসে সাথে সাথে সময়ও মেনশন করা থাকে, অতীত, বর্তমান, ভবিষ্যৎ, তাকে বলা হয় ফেল।
ফেল।
ফিল, ওটা ফিল।
যেমন খাদ্য, খাবার। আমি বললাম কি ভাই খাবার, খাবার কেউ কেউ আছেন যে খাবার বুঝিনি আমরা?
জি।
বুঝছি। ওটা ওটা ইসলাম হবে।
খাবার সবাই বুঝে, খাদ্য সবাই চেনে,
হুম।
হুম,
খাওয়া সবাই চেনে, কিন্তু এখন কি খাওয়া, খাবার বললাম এই জন্য কি এটা খাবার আমি শব্দ উচ্চারণ করলাম কি খাবার, কিন্তু এর দ্বারা কি বোঝা যায় আমি খেয়েছি, খাচ্ছি না খাবো, এটা বোঝা আসে খাবার বললে?
না, না বুঝে আসে না।
জি না। তো খাবারটা হলো ইসিম।
খাওয়া, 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 খাওয়া বলতে কি বোঝা বোঝা আসে যে খাচ্ছে, খাবে না খাওয়া, খাচ্ছে, খেয়েছে, বোঝা আসে
না,
জি না।
না। যদি বলি খেয়েছি তাহলে বোঝা আসে, খাচ্ছি
হুম। ঠিক।
সময় আছে না।
বোঝা আসতেছে, খাবেও
বুঝে আসছে।
ফিউচার।
হুম।
তাহলে নর্মাল যেটা আমরা অতীত, বর্তমান, ভবিষ্যৎ এই তিন কালে কোনো কাল পাওয়া যায় না, তাকে বলা হয় কি
এটা সময় মেনশন করে।
ইসিম।
এসিম।
ইসম
আর কাল পাওয়া গেলে সেটা হবে ফেল।
ফেল।
আর যে সমস্ত শব্দের অর্থ আসছে কিন্তু বাক্যের মধ্যে ব্যবহার করা তার অর্থ বুঝে আসে না, তাকে বলে হরফ।
হারফ।
তাই কালিমা মানে শব্দ, এই যে লেখা আছে হরফ, কয়েকটি অক্ষর মিলে কি একটি শব্দ হয়। এই যেমন শব্দ শব্দ তালিব স ব দ শব্দ, আর একক অক্ষরকে একটা অক্ষর বলে। তাহলে কয়েকটা অক্ষর মিলে কি একটা শব্দ হয়, আর কয়েকটা শব্দ মিলে একটি
শব্দ শব্দ
বাক্য।
বাক্য হয়। তারপরে শব্দ মিলে কি হয়, একটি বাক্য হয়।
বাক্য।
বাক্য হয়।
বাক্যের জন্য কি শর্ত আছে? আচ্ছা, শব্দ তিন প্রকার, কি বললাম? তিন প্রকার, কি কি?
ইসম, ফেল, হারফ।
ইসম, ফেল, হারফ।
ভাই বাংলা বুঝেন, এসিম মানে কি? যে কোনো জিনিসের বিশেষ, যার মধ্যে ফেল না সেটা এসিম।
হুম
বিশেষ্য।
বললাম এসিম কাকে বলে?
ক্রিয়া।
মুখ থেকে বের হওয়া শব্দ তার অর্থ বুঝে আসে, that is এসিম, নাউন।
হুম
আর সে অর্থের মধ্যে সময় মেনশন করা থাকলে that is verb.
করলে Fail, হারফ।
Fail.
আর যদি শব্দটা আছে, অর্থ আছে, কিন্তু এক একভাবে বুঝে আসে না, যেমন থেকে, হতে, মধ্যে, পর্যন্ত,
হুম একা অর্থ প্রকাশ করতে পারে না।
এগুলো বাক্যের মধ্যে ব্যবহার করা থাকলে কোনো অর্থ কাজে আসে না, তাহলে এগুলো হবে কি? হরফ।
হারফ।
হরফ বলতে অক্ষর না, হরফ মিন্স প্রিপোজিশন, যেটাকে বলি অব্যয়। যে কি বলে? অব্যয় বলি, পার্টিকেল বলি, ইংলিশে কি বলি?
অব্যয়।
পার্টিকেল। যে সমস্ত অক্ষরের শব্দ না, কিন্তু ওগুলো কি অর্থ আছে, একক শব্দ হতে পারে, ওটা একক অক্ষর যুক্ত হতে পারে, যেমন বি, লি, কা, এটা কি কয়েকটা অক্ষর যুক্ত হতে পারে, যেরকম আলা, ফাওকা, তাহাতা, ক্বাবলা। আচ্ছা, তাহলে এসএম ফেল হরফ আমাদের বোঝা হলো। এরপর আসি, তাহলে কয়েকটি অক্ষর মিলে কি হয়? একটি কালেমা হয়, শব্দ হয়।
শব্দ।
কয়েকটা শব্দ মিলে কি হয়?
কালিমা।
একটা এসএম হয় অথবা কি হয়? ফেল হয়।
ফেল আর হরফ।
হুম।
এই শব্দকে কয়েকটা অক্ষর মিলে কি হয়? একটি শব্দ, কয়েকটা শব্দ মিলে একটি বাক্য হয়।
কয়েকটি অক্ষর মিলে হয় শব্দ,
বাক্য হয়।
বাক্য হয়।
কয়েকটি শব্দ মিলে হয় বাক্য।
হ্যাঁ, বাক্য জন্য শর্ত আছে আবার। কয়েকটি শব্দ মিলে কি একটি বাক্য, বাক্যের জন্য শর্ত আছে, দুইটা শর্ত। একটা হলো একাধিক শব্দের সমন্বয় হবে, কয়েকটি শব্দ মিলে কি মিলবে, একাধিক শব্দ হবে, একাত্র হবে।
হুম
এক নম্বর শর্ত কি?
হুম।
একাধিক শব্দ,
একাধিক শব্দ দিয়ে একটা বাক্য।
একাধিক শব্দের সমন্বয় হবে।
বাক্য।
দ্বিতীয়ত পরিপূর্ণ অর্থ দিতে হবে। পরিপূর্ণ কি হবে? বাক্যটা পরিপূর্ণ অর্থ দিবে,
হুম অর্থ দিতে হবে।
অর্থ দিতে হবে, অর্থ তো দিবে কিন্তু পরিপূর্ণ অর্থ দিবে। যদি সে বাক্যের মধ্যে কোনো প্রকার প্রশ্ন সুযোগ থাকে না বা প্রশ্ন করার সুযোগ থাকে না। যেরকম ভাবে বললেন আল্লাহ সৃষ্টিকর্তা, এখানে কোনো প্রশ্ন আছে?
হুম।
বাক্যটা কি বুঝে আসলো না?
জি।
আচ্ছা,
না, এখানে কোনো প্রশ্ন নেই।
স্পষ্ট দেয় না। অর্থটা কি? আল্লাহ একজন কি সৃষ্টিকর্তা, এখানে কোনো
সৃষ্টিকর্তা।
হুম,
ডাউট, কোনো মানে কোনো প্রকার প্রশ্ন উত্থাপন হয় এখানে?
না, জি
না।
কোনো প্রশ্ন।
ওস্তাদ, পরিপূর্ণ অর্থ দিয়েছে,
আচ্ছা, এখন যদি বলি জি
পরিপূর্ণ অর্থ হয়েছে এটা আল্লাহর সৃষ্টিকর্তা।
জি জি এখন আমি বললাম কি আল্লাহর সৃষ্টি, এখানেও একাধিক শব্দের সমন্বয় হয়েছে।
জি।
আমি বললাম কি আল্লাহর সৃষ্টি, এখন কি বুঝলেন আমার কথার দ্বারা? কি মিন করছি, কাকে মিন করছি বা কোথায় কি দেখছি
উম, এখানে একটু উম, ইয়া বাকি রয়ে গেছে,
এই যে উল্লেখ নেই,
খেয়াল করেন।
কি করতে পারা হয়েছে সেটা
পুরা পুরো- পুরোপুরি বোঝা যায়নি।
এখানে প্রশ্ন থাকে, আল্লাহর সৃষ্টি প্রশ্ন আসবে অটোমেটিক্যালি, কি আল্লাহর সৃষ্টি,
জি,
আল্লাহ কি সৃষ্টি করেছেন,
আল্লাহর সৃষ্টির কি হয়েছে, একটা প্রশ্ন আসবে এখানে। আল্লাহ একজন সৃষ্টিকর্তা, কোনো এখানে কোনো প্রশ্ন ওঠানো না। কাকে বা কি দিয়ে প্রশ্ন করা যদি যায় তাহলে মনে করবেন বাক্যটা কমপ্লিট না। আল্লাহ একজন সৃষ্টিকর্তা, এখানে কোনো কাকে বা কি দিয়ে প্রশ্ন উঠবে না এখানে। কিন্তু আল্লাহর সৃষ্টি কি, আল্লাহর সৃষ্টি,
আল্লাহ সৃষ্টি।
এখন প্রশ্ন আসবে,
বুঝতে পারছেন? বা কি হয়েছে আল্লাহর সৃষ্টির, একটা প্রশ্ন উঠে। তার মানে এটা কমপ্লিট বাক্য না, কমপ্লিট বাক্য না।
তখন এটা কি বাক্য হবে না?
একাধিক শব্দের সমন্বয় ঠিকই হয়েছে, কিন্তু বাক্যটা কমপ্লিট না, তাহলে এটা বাক্য হতে পারবে না।
হুম।
এটা আধা বাক্য আছে না, আধা মোল্লা, আধা হুজুর, নিমে মোল্লা,
হুম।
তার মানে তো ওস্তাদ যে এটা হবে পরিপূর্ণ অর্থ দেয় না,
এই স্টাইল পরিপূর্ণ অর্থ দেন সব। তাহলে শর্ত হলো কি, জুমলার জন্য শর্ত হলো এক শর্ত হচ্ছে বাক্যের জন্য শর্ত হলো সেটা একাধিক শব্দের সমন্বয় হবে প্লাস পরিপূর্ণ অর্থ দিবে।
পরিপূর্ণ অর্থ অর্থ দেবে,
একাধিক শব্দের সমন্বয় হবে প্লাস পরিপূর্ণ অর্থ দিবে।
অর্থ দেবে,
অর্থ দেয়, সেটাই হচ্ছে বাক্য,
মানে একাধিক শব্দের সমন্বয় হলেও কিন্তু পরিপূর্ণ অর্থ দিল না, তাহলে কি হবে না, সেটা বাক্য হবে না,
অর্থ দেবে না।
খণ্ড বাক্য নয়।
বাক্য অংশ হবে।
সেটা কি হবে না, বাক্য হবে না।
বাক্য।
আচ্ছা, তাহলে বাক্য দুই প্রকার, একটা হলো ইসমিয়া, একটা হলো ফেলিয়া। তাহলে যেটা পরিপূর্ণ অর্থ দেয় সেটা হলো কি, তাকে বাক্য, বাক্য দুই প্রকার, একটা হলো ইসমিয়া, একটা হলো ফেলিয়া। ইসম থেকে ইসমিয়া, ফেল থেকে হয় ফেলিয়া। হরফ তো অর্থে বোঝা আসে না, এর জন্য বাক্য হতে পারে না। তাহলে বাক্য দুইটা, ইসম দিকে হয় ইসমিয়া, ফেল দিকে হয় কি ফেলিয়া।
ফেলিয়ে
ইংলিশে বলে verbal sentence, nominal sentence. Noun থেকে নমিনাল সেন্টেন্স, ভার্ব থেকে ভার্বাল সেন্টেন্স। এখন কথা হচ্ছে কোনটা নমিনাল সেন্টেন্স কোনটা ভার্বাল সেন্টেন্স কিভাবে চিনবো?
যেটা
যে শব্দের, যে বাক্যের প্রথম শব্দটা এসিম হবে সেটাই এসমিয়া, জুমলা এসমিয়া। বাক্যকে আরবিতে বলে কি জুমলা, বাক্যকে আরবিতে বলে জুমলা, ইংলিশে বলে সেন্টেন্স। আচ্ছা, তাহলে এই জুমলাটা দুই প্রকার, জুমলা এসমিয়া, জুমলা এ ফেলিয়া।
হুম,
এসমিয়া কাকে বলে? যে বাক্যের প্রথম শব্দটা এসিম হবে সেটা এসমিয়া, আর যে বাক্যের প্রথম শব্দটা ফেল হবে তাকে বলা হয় জুমলা ফেলিয়া।
জুমলা জুমলা ফেলিয়া।
প্রথম শব্দ ইসিম থাকবে সেটাই।
কথা বুঝতে পারলেন?
জি, যে বাক্যের প্রথম শব্দ ইসিম থাকবে সেটা জুমলা ইসমিয়া।
যে বাক্যের প্রথম শব্দ ফেল হবে সেটা জুমলা ফেলিয়া ইসমিয়া।
যে বাক্যের প্রথমে শব্দ ফেল থাকবে সেটা জুমলা ফেলিয়া।
যে বাক্যের প্রথম শব্দ ফেলি হবে সে জুমলা ফেলিয়া। জুমলা মানে বাক্য।
যেমন খলাক আল্লাহুল আরদা, খলাক একটি ভার্ব, খলাক আল্লাহ, তাহলে পরে কিন্তু দুইটাই নাউন, কিন্তু শুরুতে কি আসছে? ভার্ব আসছে, এই জন্য এটাকে বলা হয় জুমলা জুমলা ফেলিয়া।
তারপর
জুমলা ফেলিয়া, আচ্ছা।
কিন্তু এখন যদি কেউ আল্লাহকে শুরুতে নিয়ে আসেন, আল্লাহ খালাকাল আরদা, আল্লাহ পৃথিবীকে সৃষ্টি করেছেন, এই বাক্য জুমলা ইসমে হয়ে যাবে, কারণ
ইসমিয়া হবে।
ইসমিয়া।
শুরুতে ইসম চলে আসছে, আল্লাহ চলে আসছে।
শুরুতে যদি ইসম থাকে তো এটা ফেলিয়া, ইসমিয়া।
জি জি। ইসমিয়া।
জি
আর শুরুতে ফেল থাকলে তো ফেলিয়া।
শুরুতে ফেলিয়া ফেলিয়া।
হ্যাঁ,
আচ্ছা।
এখানে আর কোন প্রশ্ন?
না।
এবার আসি জুমলা ইসমিয়া মধ্যে দুইটা পার্ট থাকে, মনে রাখবেন, বাক্য দুইটা, এবং প্রথম বাক্য হলো কি জুমলা ইসমিয়া, এর মধ্যে মাত্র দুইটা পার্ট, তিন তৃতীয় কোনো পার্ট নেই। তার প্রথম পার্টকে বলা হয় মুবতাদা, দ্বিতীয় পার্টকে বলা হয় খবর।
আচ্ছা, মুবতাদা খবর।
জুমলা ইসমিয়ার মধ্যে প্রথম দুইটা পার্টই থাকবে,
এটা কি জুমলা ইসমিয়ার দুটা বাক্য।
জুমলা ইসমিয়ার তৃতীয় কোনো পার্ট নেই, পার্টই দুইটা। এখন বাক্যের মনে করেন একসাথে এখান থেকে মনে যেমন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন, একটা বাক্য এটা, এর মধ্যে কয়টা পার্ট হবে? দুইটা পার্ট হবে। আর দুইটা পার্টের মধ্যে প্রথম শব্দটা হবে মুবতাদা। এখন খবর এতগুলো বাক্যের মধ্যে এখন ইয়ের মধ্যে তাহলে খবর কোনটা হবে?
মুবতাদা পরের সপ্তাহে খবর হবে।
পরের শব্দটা
খেয়াল করেন, একটা বাক্যের মধ্যে পার্টি আছে দুইটা, ঠিক আছে?
জি।
এখন আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন এই বড় বাক্য একটা, এটার মধ্যে এখন আপনাকে বলতে হবে যে এই তো বিশাল বড় বাক্য, এর মধ্যে খবর কোনটা হবে? এই দেখেন আলহামদুলিল্লাহ মধ্যে আলহাম প্রথমটা হবে মুবতাদা, আলহামদু মুবতাদা। এখন খবর কোনটা হবে? বাক্যটা দিয়ে বর্ণিত বাক্য খবর কোনটা হবে? এইটা হবে, এটা হবে, এটা হবে, এটা হবে না, এটা হবে, এটা হবে, কি হবে, কোনটা হবে খবর?
রব্বিল আলামিন,
বাকি সবগুলো খবর উস্তাদ।
রব্বিল আলামিন।
বাকি আহ, মুবতাদার পরে যেটা আছে পুরোপুরি খবর।
পার্টি হলো দুইটা, পার্টি হলো কি দুইটা, তাই
জি।
জি।
না? তো যেহেতু এক পার্ট পাওয়া গেছে, বাকি যা আছে সবই তার দ্বিতীয় পার্টের হবে,
বাকি আছে খবর, হ্যাঁ।
সবই খবর।
ঠিক আছে না? পার্টি বাই দুইটা, তো এক পার্ট পাওয়া গেছে, অন কি আবার দ্বিতীয় পার্ট যা আছে ওইটা তার দ্বিতীয় পার্ট, ওটাই কি দ্বিতীয় দ্বিতীয় পার্ট আর তালাশ করার দরকার নাই ভাই।
খবর।
তোটা দ্বিতীয় পার্টটা এক হাজার, ওটা কি দশ হাত লম্বা হোক বা এক মাইল লম্বা হোক, দশ মাইল লম্বা হোক, ওটা যত লম্বা হোক না কেন ওটা পার্ট একটাই।
একটাই।
জি।
এটা কি হবে? পার্ট একটাই হবে এটার মধ্যে।
জি জি।
তাই হবে।
আচ্ছা, বুঝলাম।
আচ্ছা, যেমন আল্লাহ খালিকুন, আল্লাহ সৃষ্টিকর্তা, ঠিক আছে, আল্লাহ একজন সৃষ্টিকর্তা। আচ্ছা খেয়াল করেন এখন। আর জুমলাই ফেলের মধ্যে তিনটি পার্ট হয়, জুমলা ইসমিয়ার মধ্যে দুটি পার্ট। প্রথম পার্টকে বলা হয় মুবতাদা, দ্বিতীয় পার্ট হলো কি
খবর।
খবর।
খবর। আর জুমলাই ফেলেতে তিনটি পার্ট হবে, ফেল, ফাইল, মফউল, verb, subject, object.
মফুল।
Fail file মাফুল।
Verb, subject, object. এটা তো নতুন পড়া না, ছোটবেলা থেকে পড়ে আসতেছেন।
জি।
ফেল, ফাইল, মাফুল, ভার্ব, সাবজেক্ট, অবজেক্ট। আমি বলছি না আরবিতে কোনো আলাদা কোনো গ্রামার নেই, ওই ইংলিশের যে গ্রামার আরবিতে একই গ্রামার, বাংলার যে গ্রামার আরবিরও একই গ্রামার, অন্যান্য ল্যাঙ্গুয়েজের যে গ্রামার আরবিরও একই গ্রামার, গ্রামার ভিন্নতা কোনো কিছু।
অবজেক্ট।
ওই ভার্ব, সাবজেক্ট, অবজেক্ট প্রত্যেক বাক্যে আছে, বাংলাতেও আছে, আরবিতেও আছে, হিন্দিতেও আছে, ফার্সিতেও আছে, পাশতুনেও আছে, সব সব ভাষাতে আছে। তাহলে যেমন আগের বাক্যের মধ্যে বলে খলাক আল্লাহুল আরদ, এখানে সামনে আসবে এই যে খলাক আল্লাহুল আরদ, তাহলে তিনটি পার্ট, খলাকা ফেল, আল্লাহ ফাইল, আল আরদ হলো কি মাফুল, খলাকা ভার্ব, আল্লাহ সাবজেক্ট, আরদ অবজেক্ট। ভার্ব কি জিনিস? ভার্ব হলো কাজ।
কাজ।
কাজ, কাজ কাকে বলে? কাজ কাকে বলে?
যেটা করা,
কেউ কাজ চিনি না আমরা, আমরা কেউ কাজ চিনি
যেটা কর-
কোনো কিছু
না। কাজ
যে
কোনো কিছু করাকে কাজ বলে।
কয়েক একটা বলছে
এক- একটা কিছু করাকে তো কাজ বলে।
কোনো কিছু করাকে কাজ বলে, তাই না?
জি।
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 করা যে কাজটা যে কিছু করতেছে, করার তো একটা কর্তা আছে, তাই না? ওই কর্তা হলো ফাইল।
কাজ করাটাই তো কাজ, জি।
ওই কাজটা যে করে তাকেই বলে, যে কাজের কর্তা তাকে বলে কি ফাইল।
আচ্ছা।
কাজটা হলো ফেল, কর্তা হলো ফাইল। আর কাজটা করলেন কি উদ্দেশ্যে করলেন, ওই যে উদ্দেশ্য যেটা আছে ওটাকে বলে মাফুল। ওটাকে কি বলে?
মাফ মাফুল।
মাফুল।
মাফুল বলে। এই বাস এতটুকুই। এটাকে গ্রামার, এটাকে গ্রামার বলে, এটা সবাই জানি আমরা, কিন্তু এই যে আরবিতে আসতে হায় হায় না জানি কি জিনিস, অথচ কিছুই না।
আরবির নামগুলোর অর্থ তো আগে শিখতে হবে আমাদের, যারা শিখে ফেলছে তারা বুঝতে পারে, আমরা যে নূতন।
বুঝতে পারছেন? তাহলে কাজটাকে বলা হয় ফেল, কাজের কর্তাকে বলে ফাইল, আর কাজের যে উদ্দেশ্য বা কাজের যে রেজাল্ট বা কাজের প্রভাব যার উপর পড়ে, যেটাই হোক, কাজের এগেইনস্টে যেটা করতেছে, যে উদ্দেশ্য করতেছে বা যেটাই হোক, কাজের যে বেনিফিট যেটা হবে সেটা হলো কি অবজেক্ট, মাফুল।
হুম। ফাইল। হুম। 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 এটা মাফউল। মাফউল। Object object.
তাহলে বলেন ফেল ফাইল মাফুল, তিনবার করে বলেন ফেল ফাইল মাফুল, ফেল ফাইল মাফুল, ফেল ফাইল মাফুল।
ফেল ফেল মাফুল, ফেল ফাইল মাফুল, ফেল ফাইল মাফুল।
ফেল ফাইল মাফউল।
ফেল ফাইল ফেল মানে ভার্ব, ফাইল মানে সাবজেক্ট, মাফুল মানে অবজেক্ট।
মাফউল। ভার্ব সাবজেক্ট অবজেক্ট।
File subject.
Fail file মাফুল।
আচ্ছা,
Subject object.
Verb subject object.
এখন জুমলা ইসমিয়াতে আবার ঘুরে আসি। জুমলা ইসমিয়ার মধ্যে কয়টি পার্ট পড়ে আসছি? দুইটা।
দুইটা।
মুবতাদা খবর, মুবতাদা খবর বলেন, তিনবার বলেন মুবতাদা খবর, মুবতাদা খবর, মুবতাদা।
মুবতাদা খবর, মুবতাদা
মুবতাদা খবর, মুবতাদা খবর, মুবতাদা খবর, মুবতাদা খবর, খবর।
মুক্তদা খবর, মুক্তদা খবর, মুক্তদা খবর, মুক্তদা খবর।
আমরা পড়েছিলাম না একটা শব্দের মধ্যে পেশ আসে দুই কারণে, কি কি?
একটা জন্মগত
এটা তো জন্মগত ভাবে, আর একটা দাদা।
একটা জন্মগত হবে, আরেকটা হলো সাবজেক্ট।
সাবজেক্ট।
সাবজেক্ট হলে।
মুবতাদাকে আরবি থেকে ইংলিশে কি বলে?
সাবজেক্ট।
সাবজেক্ট বলে।
সাবজেক্ট।
তার মানে এটাই হলো কি সে মুবতাদা, সবসময় পেশ যুক্ত হবে। সাবজেক্টের মধ্যে জবর এবং জের আসার কোনো সুযোগই নেই, বুঝতে পেরেছেন? সাবজেক্টে জবর এবং জের আসার কোনো সুযোগই নেই।
সুযোগ নাই।
সাবজেক্ট কয় প্রকার পড়েছিলাম?
সাবজেক্ট দুই প্রকার।
সাবজেক্ট দুই প্রকার।
তাহলে মুবতাদা একটা হলো কি? ফাইল।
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 এই যে এই ফাইলকে ইংলিশে কি বলে?
সাবজেক্ট।
সাবজেক্ট বলে। তাহলে ফেলের পেশ যুক্ত হবে, জুমলা ইসমিয়ার মুবতাদাও সবসময় কি হবে?
সাবজেক্ট আবার দুই প্রকার, মুবতাদা।
পেশ যুক্ত হবে। এই দুইটা জিনিসে সবসময় পেশ যুক্ত হবে, আর পেশ আসার আসার কোনো সুযোগ নেই। পেশ দুই কারণে আসে। কথা বুঝতে পারলেন?
মুবতাদা যুক্ত।
সাবজেক্ট আর হলো মুক্তাদা।
হুম জি। সাবজেক্ট দুই প্রকার, একটা মুবতাদা, একটা ফাইল। ফাইল আসে জুমলায় ফেলিয়াতে, আর মুবতাদা আসে জুমলা ইসমিয়াতে।
হ্যাঁ,
জি।
মুবতাদা হচ্ছে জুমলা ইসমিয়াতে, উল্টা বললাম।
এই যে মুবতাদা জুমলা ইসমিয়া মধ্যে দুইটা পার্ট, মুবতাদা খবর।
মুবতাদা
ও।
কোথায় আসে?
মুবতাদা আসবে ফেলিয়া ইসমিয়াতে,
ইসমিয়াতে আসলো।
আর
আচ্ছা, এখন
ফাইল আসবে ফেলিয়াতে, তাই না?
এখন ইসমের চারটা বৈশিষ্ট্য পড়ছিলাম না আমরা? ইসমের চারটি বৈশিষ্ট্য কি কি?
হুম।
পড়ছিলাম,
মারেফা হবে, হবে, হয়তো তাসনিয়া জমা হবে, মারফু মানসুব মাজরুর হবে, পড়ছিলাম।
জি।
জি পড়ছি।
মুবতাদার বাক্য কিভাবে, মুবতাদা খবর বাক্য কিভাবে বানাবেন? এখন যে কোনো দুইটা শব্দ নিয়ে আসেন একাত্রে, দুইটা শব্দের মধ্যে থেকে কি করতে হবে?
বয়সের।
মুবতাদা যেন মুবতাদা খবর করা মানে বাক্য এটা, তাই না? বাক্য দুই প্রকার, ইসমে ফেরিয়া। জুমলা ইসমিয়া আমাদের কিভাবে বানাবো? জুমলা ইসমিয়া আমাদের দুটি বার মুবতাদা খবর, তাহলে আমাদেরকে মুবতাদা খবর বানাইতে হবে বাক্যের মধ্যে। তাহলে দুইটা প্রান্তে দুইটা শব্দ নিয়ে আসলাম, একটা হলো মুআল্লিমুন, একটা হলো মুজতাহিদুন। মুআল্লিম মানে শিক্ষক, একজন শিক্ষক, মুজতাহিদ মানে মেহনতি। এখন দুইটাকে পাশাপাশি রেখে কিছু নিয়ম আছে। নিয়মটা কি? মুবতাদা সবসময় মারেফা হবে, মারেফা মানে নির্দিষ্ট হবে,
নির্দিষ্ট।
আর মারেফা হওয়ার সাথে সাথে কি তানবিন চলে যাবে। দুই পেজ ছিল, এখন কয় পেজ আসবে? এক পেজ আসবে।
এক পেজ আসবে,
বেশ।
তাহলে আল মুআল্লিমু, আর খবর সবসময় নাকেরা হবে,
অনির্দিষ্ট।
নির্দিষ্ট।
অনির্দিষ্ট হবে। এই যে মুজতাহিদুন তানবিন আসছে, তাহলে আল মুআল্লিমু শিক্ষকটি, মুজতাহিদুন মেহনতি, আল মুআল্লিমু মুজতাহিদুন শিক্ষকটি মেহনতি।
মেহনতি।
এখানে কোনো প্রশ্ন আছে?
আচ্ছা।
কোনো প্রশ্ন নেই। The message is clear. যে শিক্ষকটি কি, যে কোনো শিক্ষকের কথা বলতেছে যে এই শিক্ষকটি কি খুবই মেহনতি একজন শিক্ষক। আচ্ছা, কি শিক্ষক, কাকে শিক্ষক প্রশ্ন উঠে?
না।
না।
তার মানে বাক্য কমপ্লিট।
জি।
আচ্ছা, আল মুআল্লিমু মুজতাহিদুন, শিক্ষকটি মেহনতি।
শিক্ষক আল মুআল্লিমুন মুস্তাহিদ।
তাহলে মুবতাদা সবসময় কি হবে? ডেফিনেট হবে, নির্দিষ্ট হবে, মারেফা হবে।
মুক্তাদা নির্দিষ্ট হবে,
নির্দিষ্ট হবে, মারিফা হবে,
আর খবর সবসময় অনির্দিষ্ট হবে,
নাকিরা হবে, অনির্দিষ্ট।
অনির্দিষ্ট থাকবে।
ডেফিনিট হবে, নাকেরা হবে।
তো মুক্তাদা হুজুর, মুক্তাদা কি ইসমিয়ার সময় আসবে?
আচ্ছা, বুঝলাম না।
মুক্তাদা মুক্তাদা যে ইসমিয়া, যে যে এই যে আল মুআল্লিমুন, এটা ইসমিয়াতে আসবে সবসময়।
আমরা পড়তেছি তো ইসমিয়া নিয়া, যেমন ইসমিয়া দুইটি পার্ট, মুবতাদা খবর,
মুক্তাদা। হুম
তাহলে তো অবশ্যই ইসমি হবে। ফেল নিয়ে তো আলোচনা করছে না, ফেল ফেল নিয়ে টেনশন নাই।
ইসমি।
ইসম নিয়ে আলোচনা করতেছি, অবশ্যই সে ইসম হবে।
হুম
ইসমিয়া বলেই তো মুবতাদা হয়েছে, মুবতাদা তো ইসমিয়াতেই আসে। আচ্ছা, তাহলে জুমলা ইসমিয়াতে ইসমিয়া দুটি পার্ট হয়, প্রথম পার্টকে বলা হয় মুবতাদা, পরে পার্ট হলো খবর।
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 মুবতাদা সবসময় কি হবে? নির্দিষ্ট হবে, অনির্দিষ্ট হবে, আর খবর হবে অনির্দিষ্ট।
নির্দিষ্ট,
অনির্দিষ্ট।
অনির্দিষ্ট।
আচ্ছা, আর বাকি যে দুইটা বৈশিষ্ট্য আছে, মুযাক্কার মুয়ান্নাস ওয়াহিদ তাসনিয়া বা মারফু মানসুব মাজরুর। প্রথম কথা যে মুযাক্কার মুবতাদা যেমন হবে খবরও তেমন হবে, শুধু এই বৈশিষ্ট্য ছাড়া, অর্থাৎ মুবতাদা সবসময় নির্দিষ্ট হবে, খবর হবে অনির্দিষ্ট। বাকি যে তিনটা বৈশিষ্ট্য আছে, এই তিনটা বৈশিষ্ট্যের মধ্যে মুবতাদা যেমন হবে খবরও তেমন হবে।
আচ্ছা, আচ্ছা।
অর্থাৎ মুবতাদা যদি মুযাক্কার হয় খবর মুযাক্কার হবে, মুবতাদা মুয়ান্নাস হলে খবর মুয়ান্নাস হবে, মুবতাদা এক বচন হলে খবর এক বচন, মুবতাদা দ্বিবচন হলে খবর দ্বিবচন, মুবতাদা বহুবচন হলে খবর বহুবচন, মুবতাদা মুযাক্কার হলে খবর মুযাক্কার, মুবতাদা মুয়ান্নাস হলে খবর মুয়ান্নাস। অর্থাৎ মুবতাদা যেমন হবে খবরও তেমনই হবে।
তেমন হবে।
আচ্ছা, আরেকটা হলো মুবতাদা মারফু মানসুব মাজরুর কি হবে? আমরা পড়ে আসছিলাম মুবতাদা সবসময় কি হয়?
মারফু পেশযুক্ত।
নির্দিষ্ট।
হুম,
নির্দিষ্ট হয়, কিন্তু মুবতাদাকে ইংলিশে কি বলে?
সাবজেক্ট।
সাবজেক্ট।
ইংলিশে সাবজেক্ট।
কোন শব্দটা সবসময় পেশ যুক্ত হয়? পেশ কয় হয় কয় কারণে?
দুই কারণে,
কি সাবজেক্ট হলে,
সাবজেক্ট।
সাবজেক্ট প্লাস জামা।
সাবজেক্ট হলে আর
সাবজেক্ট দুই প্রকার, মুবতাদা এবং ফাইল।
হয়।
ফাইল।
তাই তো মুবতাদা, তার মানে কি মুবতাদা সবসময় কি হবে? পেশ যুক্ত হবে, মারফু হবে।
যুক্ত হবে মারফু।
মুবতাদা আমাদের জবর এবং জের আসার কোনো সম্ভাবনা নেই, কোনো কোনো দিনের সম্ভাবনা নেই। তাহলে মুবতাদা সবসময় কি হবে? পেশ যুক্ত হবে। আর মুবতাদা পেশ যুক্ত হলে খবরও কি মুবতাদার কারণে পেশ যুক্ত হবে। এই যে আল মুআল্লিমু মুজতাহিদুন, মুআল্লিমু পেশ যুক্ত হয়েছে, আর মুবতাদা পেশ হওয়ার কারণে খবরও পেশ যুক্ত হয়েছে। তাহলে আসেন দেখেন, আল মুআল্লিমু এটা নির্দিষ্ট, খবরটা নির্দিষ্ট। মুআল্লিমুটা এক বচন পুরুষবাচক, এই যে মুআল্লিম পুরুষবাচক এক বচন, খবরও পুরুষবাচক এক বচন হয়েছে। মুআল্লিমু খবরও পেশ যুক্ত হয়েছে, মুবতাদা পেশ যুক্ত হয়েছে, আর মুআল্লিমু খবরও পেশ যুক্ত হয়েছে মুজতাহিদুন।
কথা বুঝতে পারলাম?
জি।
হুম। হুজুর আপনি যে বললেন যে অনির্দিষ্ট হবে, মুবতাদা আসলে খবর, খবর অনির্দিষ্ট হবে।
অনির্দিষ্ট হলে তো হবে, কিন্তু এর মানে এর অনির্দিষ্ট হলে তার মধ্যে পেশ আসা যাবে না, আসা যাবে না, তাতেও বলার নাই।
এটা আরেক
অনির্দিষ্ট হয়ে
ও ওই
পেশ আসবে,
পেশ যুক্ত হবে, সমস্যা কি?
অনির্দিষ্ট হবে, পেশ হবে।
অনির্দিষ্ট হলেও পেশ যুক্ত হবে মুবতাদার জন্য।
মারিফা নির্দিষ্ট এক পেশ, অনির্দিষ্ট দুই পেশ।
নির্দিষ্ট এক পেশ, অনির্দিষ্ট দুই পেশ।
জি।
পেশের সাথে তার নির্দিষ্ট অনির্দিষ্ট কোনো সম্পর্ক নেই।
আচ্ছা, জি, মুবতাদা খবর বুঝলাম।
সত্য।
কথা বুঝতে পারলাম?
ইনশাআল্লাহ। জি ইনশাআল্লাহ।
আজকে এতটুকুই। আর যারা বিগিনার আছেন, যারা প্রথমে শুনতেছেন নতুন আছে, তারা জানেন কে কে নতুন, কে কে কম বুঝতেছি। আপনারা ক্লাস ওয়ানে যুক্ত হবেন, এটা মিস করবেন না। সারা জীবন তো কোর্স করে দেবেন না ভাই, জীবনের কোনো ভরসা আছে? বা জীবনের হয়তো বলতে পারেন আমার তো অল্প বয়স, আর তো বাঁচলাম একশো বছর, তো কমাস কম এতটুকু আছে, ব্যস্ত তো হয়ে যাবেন, বেকার তো থাকবেন না। তো জীবনের হায়াতেরও শেষ নেই, ব্যস্ততারও নির্দিষ্ট কোনো সীমা নেই।
হুম।
এই জন্য সময় যেহেতু আছে, আর প্রতিদিন তো একটা কোর্স করা যায় না, কয়দিন একটা গ্রামার কোর্স করবেন?
তোমার লাগে যাইবে।
এই জন্য প্লিজ, এই জন্য ক্লাসের মধ্যে আসবেন, ভালো করে একটু ভালো করে শিখেন এটা।
হ্যাঁ।
এই জন্য আপনারা বেসিক লেভেলে বসবেন যারা এখানে আসছেন। আমি তো বলি যে বেসিকটা এখানে আসেন না, তারপরে যদি আসেন বসেন সমস্যা নেই, কিন্তু এখানে আসতে পারে আমি এই জন্য নিষেধ করি যে পেরেশান হয়ে যাবে, আচ্ছা এগুলা আবার পড়া লাগবে, এগুলা যদি বেসিক পড়েন এগুলো পড়াই মনে হবে না, এগুলো সাধারণ বিষয় এগুলো, কারণ এগুলো সব বেসিক কয়েকবার চলে আসবে এগুলো। কিন্তু অ্যাডভান্স লেভেলে যদি হঠাৎ করে অ্যাডভান্স লেভেলে ঢুকে পড়েন, ওই দিয়ে তো জানাব ঝামেলা, এত কিছু। তো যাই হোক, আজকে এতটুকু ইনশাল্লাহ, আগামী ক্লাসে দেখা হবে।
উস্তাদ আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
উস্তাদ, ওই যে নতুন নতুন যে ক্লাসটা মানে এখন যে যুক্ত হচ্ছে, এটা আমার কাছে মনে হয় লিঙ্ক নাই, মানে আমার এখানে।
আসসালামু আলাইকুম।